মেসেজ, এনভায়রনমেন্টই আমাদের সব কিছু। এটা আমরা যত তাড়াতাড়ি বুঝবো, এতে আমাদের সবার লেগে ভালো। আজকে একটা বিশাল একজন ব্যক্তির একটা মেসেজ পেয়েছিলাম। মেসেজটা is, we should follow our culture to save our nature for the future. That's it. Thank you.
5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। সেই বিশ্ব পরিবেশ দিবসকে কেন্দ্র করে আমাদের হাইকোর্ট চত্বরে আমরা বৃক্ষরোপণের উদ্যোগ অথরিটি লেভেলে নেওয়া হয়েছিল। এরই একটা অঙ্গ হিসেবে আজকে high court quarter complex Ramnagar 3 চত্বরে হাইকোর্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে বৃক্ষরোপণের আমরা একটা আয়োজন করেছি। সেখানে আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি শ্রী ধীমান দেববর্মা মহাশয় উপস্থিত থেকে এটা উদ্বোধন করেছেন এবং এখানে যারা দেখছেন, আমরা সব সহকর্মীরা উপস্থিত আছি। আজকের দিনে বিশ্ব যখন উষ্ণায়ন চলছে, সেই ক্ষতিকর দিকগুলোকে কাটাবার জন্য বৃক্ষরোপণ একটি অত্যন্ত জরুরি প্রয়োজন হয়ে পড়েছে, hour of need. So সেটাকে কেন্দ্র করেই আজকে আমাদের এই উদ্যোগ। আমরা চাই শুধু হাইকোর্ট কমপ্লেক্সে না, আমরা ভবিষ্যতে আরও কিছু জায়গা আমরা বের করে ওইখানেও বৃক্ষরোপণের উদ্যোগ নেব।
আপনার পরিচয়টা?
আমি সভাপতি, high court employees association, Sandip দে।
Thank.